নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি শ্রাবণ মাস নিয়ে। এই শ্রাবণ মাসে ভুলেও কোন ফল খাওয়া উচিত নয় এবং সোমবারে কোন কাজ করা উচিত নয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। এর সঙ্গে আমি আরও আলোচনা করব শ্রাবণ মাসে কী কী করা উচিত, তার নিয়মকানুন কী, কীভাবে পালন করা উচিত, বিস্তারিত আলোচনা করব সব কিছুই। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, শ্রাবণ মাস হলো আমাদের জন্য একটি বিশেষ ও পবিত্র মাস। এই মাসটি ভগবান শিবের পুজো ও আরাধনার জন্য শ্রেষ্ঠ বলে মনে করা হয়। শ্রাবণ মাসে কি কি করবেন বা করা উচিত? শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ফুল ও ধূপ অর্পণ করুন। প্রতিদিন সকালে শুচি হয়ে শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ফুল, ধূপ অর্পণ করতে হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র হলো একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র যা ভগবান শিবের প্রীতি লাভে সাহায্য করে। উপবাস করতে পারেন, নাও করতে পারেন, আপনার স্বাস্থ্য আগে। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার উপবাস করা বিশেষ ফলপ্রসূ বলে মনে করা হয়। কিন্তু যদি আপনার অসুবিধা থাকতেও আপনি উপবাস করেন তবে সেটা ফলপ্রসূ তো হবেই না, বরং এর উল্টা ফল আপনাকে ভোগ করতে হবে। কারণ ঈশ্বর সবসময় আমাদের ভালো চান, তাই আপনার শরীরের ভালো আপনাকে বুঝে নিয়ে সব কর্ম করতে হবে। কানোয়ার যাত্রায় আপনি অংশগ্রহণ করতে পারেন। কানোয়ার যাত্রা হলো ভগবান শিবের প্রতি ভক্তদের এক বিশেষ পদযাত্রা। দান করতে পারেন। শ্রাবণ মাসে দান ধ্যানের বিশেষ গুরুত্ব রয়েছে। গরিব ও অভাবীদের খাদ্য, বস্ত্র ও অর্থ দান করতে পারেন। সৎসঙ্গ ও কীর্তনে অংশগ্রহণ করুন। সৎসঙ্গ ও কীর্তনে অংশগ্রহণে মন শান্ত হয় এবং আধ্যাত্মিক উন্নতি ঘটবে। মিথ্যা ও সহিংসতা এড়িয়ে চলুন। শ্রাবণ মাসে মিথ্যা কথা বলা, মিথ্যা অভিযোগ করা ও হিংসাত্মক আচরণ করা থেকে বিরত থাকুন। এবং এটি শুধু শ্রাবণ মাস বলেই না, এসব জিনিস আপনার জীবনের অন্যান্য দিনেও প্রত্যেকটি দিনে মেনে চলা উচিত। মাংস ও তামসিক খাওয়ার পরিহার করুন। শ্রাবণ মাসে সাধারণত নিরামিষ খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। শ্রাবণ মাসে কি কি করবেন না বা কি করা উচিত নয়? মাংস, তামসিক খাবার খাবেন না, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা অভিযোগ করবেন না এবং হিংসাত্মক আচরণ এড়িয়ে চলতে হবে। কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার এড়িয়ে চলুন। অপবিত্রতা এড়িয়ে চলুন। শিবলিঙ্গ স্পর্শ করবেন না। মন্দিরে জুতো বা চটি পরে যাবেন না। ভগবান শিবের প্রার্থনা করার পদ্ধতি কী? প্রথমে স্নান করে শুদ্ধ হয়ে নিন। পবিত্র বস্ত্র পরিধান করুন। একটি শান্ত ও পবিত্র স্থানে বসুন। শিবলিঙ্গের সামনে একটি ঘি বা তেলের প্রদীপ জ্বালিয়ে দিন। ধূপ ও নৈবেদ্য অর্পণ করুন। শিবের মন্ত্র জপ করুন। ভগবান শিবের প্রতি আপনার মনোযোগ নিবদ্ধ করুন এবং আপনার ইচ্ছা প্রকাশ করুন। শেষে প্রার্থনার সমাপ্তি ঘটান। শ্রাবণ মাসের গুরুত্ব ও শিব পুজোর বিধি নিয়ে এখন কথা বলবো।
শ্রাবণ মাস আমাদের জন্য অত্যন্ত পবিত্র ও কল্যাণের একটি মাস। এই সময়টি ভগবান শিবের বিশেষ আরাধনার জন্য নির্ধারিত। শাস্ত্রমতে এই মাসে শিবের পুজো করলে সকল পাপ ধ্বংস হয় এবং মৃত্যু পরবর্তী জীবনে মোক্ষ লাভ হয়। শ্রাবণ মাসে প্রকৃতিও এক বিশেষ রূপ ধারণ করে। বর্ষার জলধারা, সবুজের সমারোহ, স্বর্গীয় বাতাস সব মিলে একটি পবিত্র পরিবেশ তৈরি করে, যা আধ্যাত্মিক সাধনার জন্য উপযুক্ত। শিব পুজোর বিধি। প্রথমত শুদ্ধি ও প্রস্তুতি। স্নান করে শরীর ও মনকে পবিত্র করুন। পুজোর সামগ্রী যেমন গঙ্গা জল, বেলপাতা, ধূপ, দীপ, ফুল, চন্দন ইত্যাদি জোগাড় করুন। পুজোর স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দ্বিতীয়ত শিবলিঙ্গ স্থাপন। আপনি একটি জায়গা পরিষ্কার করে পীঠ বসান, তারপর সেই পীঠের ওপরে শিবলিঙ্গ স্থাপন করুন। শিবলিঙ্গকে গঙ্গা জল দিয়ে ধুয়ে পবিত্র করুন। এরপর শিবলিঙ্গকে জল, দুধ, দই, ঘৃত অর্থাৎ ঘি, মধু, আখের রস ইত্যাদি দিয়ে অভিষেক করুন। বেলপাতা, ফুল, চন্দন ইত্যাদি অর্পণ করুন। ধূপ এবং দীপ প্রজ্বলন করুন। নৈবেদ্য অর্পণ করুন, যেমন বিল্লপাক, পানীয়। মন্ত্র জপ। শিবের বিভিন্ন মন্ত্র যেমন ওম নমঃ শিবায় দিয়ে আপনি মন্ত্র শুরু করতে পারেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইত্যাদি মন্ত্র জপ করতে পারেন। যদি আপনি মন্ত্রের অর্থ জানেন তবেই, মন্ত্রের অর্থ না জানলে নিজের মন থেকে শিবের আরাধনা করুন, তা গ্রহণযোগ্য হবে। আরাধনা ও প্রার্থনা। মনকে শিবের ওপর একাগ্র করে প্রার্থনা করুন। আপনার সকল ইচ্ছা ও আশীর্বাদের জন্য প্রার্থনা করুন। প্রসাদ গ্রহণ। পুজোর পর নৈবেদ্য থেকে প্রসাদ গ্রহণ করুন। শিব পুজোর ফল। শ্রাবণ মাসে নিষ্ঠা ও ভক্তিপূর্বক শিব পুজো করলে অসংখ্য উপকার পাওয়া যায়। পাপমোচন ও পুণ্যলাভ, মনোকামনা পূরণ, সুখ শান্তি সমৃদ্ধি, আয়ু বৃদ্ধি, স্বাস্থ্য লাভ, মৃত্যু পরবর্তী মোক্ষ লাভ। শ্রাবণ মাসের পবিত্রতা ও শিবের কৃপা গ্রহণ করে জীবনকে সার্থক ও ধন্য করে তুলুন। আর একটা কথা যেটা মনে রাখা খুব গুরুত্বপূর্ণ তা হলো, যখন আপনি শিবের আরাধনা করবেন আপনি মহাদেবকে কিন্তু বাবা বলে সম্বোধন করবেন, বাবা বলে বিবেচনা করবেন, কারণ তিনি এই গোটা জগতের পিতা, তিনি এই গোটা জগতের বাবা। আর সন্তানের মুখে পিতা তো বাবা ডাকই শুনবে, তাই না? শ্রাবণ মাস ভারতের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রীতিনীতি ও উৎসবের সাথে যুক্ত। প্রতিটি অঞ্চলের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিফলন এই বিভিন্নতায় দেখা যায়। যেমন উত্তর ভারত, কানোয়ার যাত্রা। উত্তর ভারতে বিশেষ করে উত্তরপ্রদেশে ও বিহারে কানোয়ার যাত্রা একটি প্রধান আকর্ষণ। ভক্তরা গঙ্গা বা যমুনা নদী থেকে পবিত্র জল নিয়ে শিব মন্দিরে যান। সোমবারের উপবাস। সোমবারের উপবাস উত্তর ভারতে ব্যাপকভাবে পালিত হয়। রুদ্রাভিষেক। বড় শিব মন্দিরগুলিতে রুদ্রাভিষেকের আয়োজন করা হয়। দক্ষিণ ভারত, আন্দালের পুজো।
তামিলনাড়ুতে গোপিকা আন্দালের পুজো করা হয়। রথযাত্রা, কেরালায় শ্রাবণ মাসে বিভিন্ন দেবতাদের রথযাত্রা উদযাপিত হয়। ওনাম উৎসব, কেরালায় ওনাম উৎসব শ্রাবণ মাসের সমাপ্তির দিকে পড়ে। পশ্চিম ভারত শ্রাবণের মেলা, মহারাষ্ট্র এবং গুজরাতে বিভিন্ন শ্রাবণ মেলা অনুষ্ঠিত হয়। নিরঞ্জন পুজো, গুজরাতে নিরঞ্জন পুজো একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। পূর্ব ভারত শ্রাবণ মেলা, পশ্চিমবঙ্গেও বিভিন্ন শ্রাবণ মেলা অনুষ্ঠিত হয়। বর্ষা মৌসুমি উৎসব, পূর্ব ভারতে অনেক অঞ্চলে বর্ষা মৌসুমি উৎসবের সাথে শ্রাবণ মাস যুক্ত। প্রতিটি অঞ্চলের রীতিনীতি এবং উৎসবগুলি স্থানীয় সংস্কৃতি, ঐতিহ্য এবং ধর্মীয় বিশ্বাসের প্রতিফলন। শুধু আমরা যখন পুজো করব, নিজের মন একাগ্র করে সেই পুজোর দিকে মনোযোগ দিয়ে, মন পরিষ্কার রেখে, মনের মধ্যে, হৃদয়ের মধ্যে তার বসার সিংহাসন তৈরি করে আমাদের পুজোয় বসতে হবে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।